তোমরা আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করাও, যে করে হোক আমি ইয়াজিদের সাথে কথা বলি, তারপর দেখা যাবে। দুই নাম্বার হচ্ছে, অথবা তুমি আমাকে তোমরা আমাকে আমার সপরিবার সবাইকে নিয়ে কুফায় যেতে দাও, অথবা তোমরা যদি এটাও না চাও তোমরা আমাকে আবার আমরা যেভাবে আসছি, যেখান থেকে আসছি মদিনায় আমাকে যেতে দাও। এর কোনো শর্তই ওই সৈন্যবাহিনীরা তারা মানলেন না। তারা বললেন যে তাদেরকে এভাবে আটক করে চতুর্পাশ থেকে পানি থেকে শুরু করে, আমরা প্রত্যেকে এই কাহিনীগুলো জানি, আমি ওইদিকে আর যাচ্ছি না। সেটি হচ্ছে সমস্ত কিছু খাদ্য, সমস্ত পানীয়, সমস্ত কিছু বন্ধ করে দেওয়ার পর তাদেরকে আটক করে রাখলেন। এ অবস্থায় ফজরের পরে একদিন ফজরের পরে অর্থাৎ দশই রমজানে, দশই মহরমের অর্থাৎ আশুরার দিনে ফজরের পরে তা হোসেন রাদিয়াল্লাহুকে একটা চিঠি পাঠানো হলো যে আপনি হয় ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেবেন, নাহলে আপনি হত্যার জন্য আপনি প্রস্তুত হয়ে যান, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। তখন হোসেন রাদিয়াল্লাহু আর কোনো দিক না পেয়ে তিনি কি করলেন, তার সমস্ত সদস্য যারা তার সাথে আত্মীয় স্বজন আসলো তাদেরকে ডেকে বললেন, দুইটা কথা বললেন যে ইসলাম ইসলামী খেলাফত ছাড়া অন্য কোনো রাষ্ট্র ব্যবস্থা স্বীকার করে না। ইসলাম ইসলামী খেলাফত ছাড়া অন্য কোনো রাষ্ট্র ব্যবস্থা স্বীকার করে না। দুই নম্বর হচ্ছে সত্য কথা বলতেই হবে, সত্য কথা বলতেই হবে, যদি জীবন চলেও যায় সত্যর সাথে, সত্য কথার সাথে, সত্যের সাথে থাকতে হবে, কোনোভাবে মিথ্যের সাথে আতাত করা যাবে না। তখন এই অবস্থা দেখে সবাই তার হোসেন রাদিয়াল্লাহুর সাথে একমত প্রকাশ করলেন এবং প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন। এই অবস্থায় যেহেতু সংখ্যায় কম, চার হাজার কোথায় আর কোথায় সর্বোচ্চ আশি জন, এই অবস্থা তারা ওই হোসেন রাদিয়াল্লাহু সপরিবার প্রত্যেকেরই, শুধু আহলে বায়াতের কিছু মহিলা এবং ছোট্ট শিশু জয়নুল আবদিন যারা প্রত্যেককে টুকরো টুকরো করে ফেলছে, তাদের মাথার সাথে তাদের বডির কোনো চিহ্ন রাখে নাই। এই অবস্থায় সবচাইতে যে আমার হৃদয় বিদারক Allah আকবার Allah, যে হোসেন রাদিয়াল্লাহুকে কি করলেন, এমনভাবে শহীদ করা হলো, তার মাথা মোবারককে বর্ষার মধ্যে উঠিয়ে তারা উল্লাস করতে করতে সিরিয়ার দিকে যাইতে থাকলেন এবং বাদশা ইয়াজিদ তাকে তার সামনে নিয়ে ওই মাথাটা ফেললেন, নাউজুবিল্লাহ। এবং আহলে বায়াতের কয়েকজন কিছু মহিলা যারা ছিল তারা স্ত্রীলোক এবং জয়নুল আবদিন বাদশাহ ওকে সহ বন্দি করে তারা কি করলেন, ইয়াজিদের সামনে তারা পেশ করলেন। সবাই তো দেখে অবাক, কিন্তু ইয়াজিদ তিনি মনে মনে তিনি কি করলেন, উৎসাহ প্রকাশ করলেন, তিনি উচ্ছ্বাস প্রকাশ করলেন। তিনি কি করলেন, প্রত্যেককে বললেন যে যাও মাথাটাকে প্লেটের মধ্যে সাজিয়ে, নাউজুবিল্লাহ, Allah তুমি তাদেরকে তুমি ভালো জানো, Allah আকবার। তিনি কি করলেন, মাথাটাকে প্লেটের মধ্যে সাজালেন, সাজিয়ে আহলে বায়াতের সমস্ত স্ত্রীদেরকে এবং জয়নুল আবদিন ছোট্ট বাচ্চা তাকে আনলেন। এনে তিনি বলতে থাকলেন যে তোমার বাবা তোমার বাবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, আমার হক বোঝার চেষ্টা করেনি, নাউজুবিল্লাহ, খেলাফত নাকি তার হক। তিনি আরো বলেন যে আমার ক্ষমতাকে কাড়াকাড়ি করা, যে আমার ক্ষমতাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আমার ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি করছে। তখন জয়নুল আবদিন বলেন যে তাকে বারবার এইভাবে সম্বোধন করে বলতেছেন যে দেখো এই কাজটা করে লাভটা কি হয়েছে, তোমার বাবার আজ এই পরিণতি। তখন Allah র কুদরতের মাধ্যমে জয়নুল আবদিন তিনি কি করলেন, quran থেকে একটা আয়াত পড়ে শোনালেন। তিনি বললেন, Allah বলেন এই জমিনের বুকে কোনো কষ্ট দুঃখ স্পর্শ করে যখন তা ততটুকুই করে যতটুকু তাকদিরে লেখা আছে। অর্থাৎ তিনি বুঝাতে চাইলেন যে আমার বাবার এটা কপালেই লেখা ছিল, তিনি এই কারবালার ময়দানে হোক যেখানে হোক তিনি শহীদ হবেন, এই জন্য আমার বাবা শহীদ হয়ে গেছেন। তিনি আমার বাবার তাকদিরে লেখা ছিল শাহাদাত, এই জন্য তিনি শাহাদাত বরণ করেছেন। তখন ইয়াজিদ লজ্জা পেয়ে তিনি আর কোনো কথা উত্তর দিতে পারলেন না। তিনি তার সন্তানের দিকে তাকিয়ে ঠিক তেমনি জয়নুল আবদিনের মতো প্রায় একই সেম বয়সে তিনি কি করলেন, বললেন যে বাবা তুমি বলো, তুমি এটার উত্তর দাও। তিনিও তো সেও তো আর কিছু বলতে পারলেন না। ওই তখন তিনি কি করলেন, এই কঠিন অবস্থায় তাদেরকে আর কিছু না বলে তাদেরকে বন্দি করে রাখলেন। এই অবস্থায় যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে লিপ্ত ছিল প্রত্যেককেই ওই ইয়াজিদ তিনি কি করলেন, উঁচু উঁচু পদে অধিকারী করলেন। আর এই কঠিন মর্মাহত এ একটা দিনটা ছিল, তারা কি কি ছিল, Allah আকবার, এই দিনটা মহরম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিন। এই জন্য এটি আমাদের অনেক কষ্টের, অনেক দুঃখের, কিন্তু এটা নিয়ে আমরা দুঃখ করলে চলবে না। কারণ কি, এই ওই অবস্থায় হোসেন রাদিয়াল্লাহু যদি অন্যায়ের সাথে আঘাত করতো, ওখানে আমরা দুঃখ করলে আমাদের হয়তো, কিন্তু আমরা ওই অবস্থা আমাদের বিজয়ের, আমরা সত্যের পক্ষে ছিলাম, সত্যের জন্য জীবন দেওয়া হয়েছে, শহীদ হয়েছে, এটা কোনো দুঃখের না, এটা হচ্ছে আনন্দের। ইসলামকে দুনিয়ার বুকে টিকে রাখার জন্য সবসময় যে যারা সত্য কথা বলে, সত্যর পক্ষে থাকে, তাদেরকে এভাবে এখান থেকে আমরা শিক্ষা নিতে হবে, তাদেরকে এভাবে জীবন দিতে হবে। এবং অবশ্যই তারা যারা এই কাজটা করবে তারা অবশ্যই শাহাদাতের পেয়ালা যারা গ্রহণ করবে Allah তাদেরকে শহীদি মর্যাদা দান করবে। এটি হচ্ছে আমাদের শিক্ষা। কিন্তু আমরা এভাবে না করে যদি আমরা কি করি, আমরা হায় হোসেন হায় হোসেন বলতে থাকি, আমরা নিজেকে রক্তাক্ত করি, এগুলো আসলে আমাদের বিভিন্ন ফেতনা ছাড়া আর কিছুই না। আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে ওই অবস্থায় যদি ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিত, তাহলে কোনো ধরনের হোসেন রাদিয়াল্লাহুর কোনো সমস্যাই হইতো না। কিন্তু এই কাজটা তিনি না করে তিনি কি করলেন, অন্যায়ের কাছে কখনো মাথা নত করবো না আমি, এভাবে তিনি উঁচু গলায় তিনি কি করলেন, শাহাদাতের পেলাটা নিজে গ্রহণ করে নিলেন। সমস্ত ছোট আমরা কি করলাম, আমরা পাপ না পাক, আমরা অন্যায় ন্যায় কোনো কিছুই দাঁড় দাঁড়িয়ে না আমাদের সন্তানের জন্য, ফ্যামিলির জন্য। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু ফ্যামিলি, সন্তান, ছোট বাচ্চা, দুধের বাচ্চা আসগর, সেই আসগরের দিকেও তাকালেন না। কারণ কি বললেন, আমার রাসূল, আমার নানা, আমার রাসূল, আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সত্যের পক্ষে থাকতে বলছেন। আমি যদি আজ এই অন্যায়ের সাথে আমার সন্তানের দিকে তাকিয়ে, আমার স্ত্রীদের দিকে তাকিয়ে, আমার সংসারের দিকে তাকিয়ে আমি যদি অন্যায়ের সাথে আঘাত করি, আজ আমার থেকে কেউ কোনো ধরনের শিক্ষা নেবে না, ইসলামটা এখানেই শেষ হয়ে যাবে। না, আমি এ ধরনের কাজ করতে পারবো না, আমি যদি মরে যাই কিন্তু সত্যের পথে মরবো। এভাবে করে তিনি জীবন দিয়ে গেলেন। আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে এই থেকে। আমরা যদি বিভিন্ন ধরনের ফেতনায় জড়িয়ে হায় হোসেন বলে আমরা শোক পালন করি, এটা আমাদের শোক না তো, এটা আমাদের বিজয়ের মাস, এটা আমাদের বিজয় হয়েছে। আমরা আমরা সত্যের পক্ষে থেকে আমরা দুনিয়া থেকে ত্যাগ করেছেন হোসেন রাদিয়াল্লাহু, এটা আমাদের শিক্ষা, আমাদের বিজয়। এটা থেকে আমাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। হ্যাঁ, আপনি যদি একটু খারাপ লাগতেই পারে, যেহেতু বলা হচ্ছে যে রাসূল এমন একজন নাতি যে নাতিকে কোলে নিয়ে অসংখ্যবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছেন, নামাজ পড়েছেন, বুকে পিঠে তার চেহারা মোবারকের মধ্যে তিনি কি করলেন, অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে ঠোঁট দিয়ে চুমু দিতেন। এই অবস্থায় ওই আদরের নাতিকে এই কারবালার ময়দানে শহীদ করা হয়েছে। সেটি অবশ্যই একটা দিক থেকে আপনার কাছে কষ্ট লাগতে পারে, তবে এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কষ্টের দিক থেকে এখানে আবার আপনি দলিলও পেশ করতে পারেন, সেটা ঠিক আছে ইনশাআল্লাহ। যেটি হচ্ছে যে ইমাম হাম্বল রেওয়াত করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি একটি hadies বর্ণনা করেছেন, সেটি হচ্ছে যে আমি একদিন দুপুরবেলায় আমি কি করলাম, স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছেন, তার চুল এবং দাড়ি মুবারকের মধ্যে জান্নাতের মাটি লেগে আছে। তিনি আমার কাছে আসলেন, যখন আসলেন ওনার হাতে ছিলেন এক বোতল, কাচের বোতলে এক বোতল রক্ত, তাজা রক্ত। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি তাজা রক্ত আপনি কোথায় পেলেন? তখন বলেন, এটি আমার নাতি হোসেন এবং তার যারা আহলে বায়াত, যারা আত্মীয় স্বজন সবাই, তাদের রক্ত, তারা কারবালার প্রান্তরে তারা শহীদ হয়ে গেছেন, আর এই রক্তগুলো আমি বহন করে নিয়ে আসছি, আমি স্বয়ং আমি নিজেই আমার Allah র কাছে এই রক্তগুলো পৌঁছে দিব। এ ঠিক তেমনি একই ধরনের স্বপ্ন দেখেছেন উম্মে সালামা, তিনি প্রায় একই ধরনের স্বপ্ন দেখেছেন। এটা ঠিক আছে, আপনি শোক পালন করতে পারেন। রাসূল এখানে শোকার্ত অবস্থা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে শোকার্ত, ঠিক আছে, সেটা থেকে আপনাকে শোক করে একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ করে আপনি এটাও আপনাকে বলে না, আপনাকে বলছে এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। দেখো আমি তাজা রক্ত নিয়ে আসছি, আমার নাতি শহীদ হয়েছে, এর একটাই কারণ সত্যের পক্ষে থাকা। আজকে আমরা কয়জন সত্যের পক্ষে থাকি? একটু পাঁচ হাজার দশ হাজার টাকা বাড়তি পাইলে আমার ফ্যামিলি আরো সুন্দর থাকবে, এই জন্য আমরা কি করি? সত্য ন্যায় দাঁড় দাঁড়ি না। একটু সচেতন হন। আমরা মহরম থেকে হায় হোসেন হায় হোসেন না বলে, তাজিয়া মিছিল বাহির না করে, নিজের শরীরটা রক্তাক্ত না করে আমরা একটু শিক্ষা গ্রহণ করব। আমরা একটু শিক্ষা যদি গ্রহণ করতে পারি, ইসলাম সুন্দর হবে, আমার জীবন সুন্দর হবে, আমি ইসলামের উপর অটুট থাকতে পারবো। কিন্তু এগুলা করে আর বাকি বছরের সমস্ত দিন আমরা পাপ, ঘুষ, সুদ এগুলোর মধ্যে জর্জরিত থাকলে এটা আসলে রাসূলের কোনো ধরনের শিক্ষা হইল না। হোসেন রাদিয়াল্লাহু এর জন্য জীবন দেন নাই, এর জন্য শাহাদাত হন নাই। তিনি যদি চাইতেন আর্তাত করতে পারতেন, লক্ষ লক্ষ বস্তায় বস্তায় টাকা ওনার জন্য ইয়াজিদ তিনি কি করতেন, ও স্বৈরশাসক তিনি কি করতেন, পাঠাইতেন প্রত্যেক মাসে, কিন্তু তিনি এ ধরনের কাজগুলা করেন নাই ইসলামের জন্য থাকার জন্য, ইসলামের পক্ষে থাকার জন্য। আসুন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি, ইসলামের পক্ষে থাকি, নিজের জীবনটা গঠন করি। অনেক তো এমন ফেতনা আছে যে বিয়ে করা যাবে না, স্বামী স্ত্রী একসাথে থাকা যাবে না, ভালো খাওয়া যাবে না, ভালো পোশাক পরা যাবে না, বিভিন্ন ফেতনা। আমরা কোনো ধরনের ফেতনা না, রাসূলের তরিকা অনুযায়ী চলি, মহরম থেকে শিক্ষা গ্রহণ করি। মহরম বিজয়ের মাস, ইসলামের মাস, Allah র মাস, ওই মাস সম্মানিত মাস, এ মাসের সম্মানটা আমরা রক্ষা করি, ভালো হয়ে চলি। আজকে থেকে বছরের প্রথম দিন, প্রথম মাস, প্রথম দিন থেকে আমরা শুরু করি যে আমরা আজকে থেকে সুদ, ঘুষ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা Allah র পক্ষে, ইসলামের পক্ষে আমরা থাকবো। যত কষ্টই থাকুক আমরা ইসলাম থেকে বিচ্যুত হব না। প্রয়োজনে নিজের জীবনটা উৎসর্গ করব, কিন্তু ইসলাম থেকে পিছপা হব না। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।